পরিবেশ দূষণ রোধ করতে সবাইকে সচেতন হতে হবে স্লোগানকে সামনে নিয়ে উনত্রিশে ডিসেম্বর রবিবার ইউরোপিয়ান ইউনিয়ন ট্রেডক্রাফট এক্সচেঞ্জের অর্থায়নে উলসী সৃজনী সংঘের বাস্তবায়নে নারীর ক্ষমতায়ন ওই প্রকল্পের আয়োজনে মনিরামপুর উপজেলার চণ্ডীপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে পরিবেশ দূষণ, বাল্যবিবাহ রোধ সচেতনমূলক র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
উপজেলা নারী সামাজিক অ্যাসোসিয়েশনের
সভাপতি মোসাম্মদ তহমিনা খাতুনের সভাপতিত্বে ও বন্যা দাসের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উলসী সৃজনী সংঘের নির্বাহী পরিচালক খন্দকার আজিজুল হক মনি, উপজেলা নির্বাহী অফিসার নিশাত তামান্না, বিশেষ অতিথি যুব উন্নয়ন কর্মকর্তা রেজাউল হক, সমাজসেবা কর্মকর্তা রুকনুজ্জামান, মহিলা বিষয়ক কর্মকর্তা মৌসুমী আক্তার, বিআরডিপি বিশ্বজিৎ কুমার ঘোষ, সমবায় কর্মকর্তা তারেকুল ইসলাম, গ্রাম আদালত কর্মকর্তা অনুপ কুমার ঘোষ, সিনিয়র মৎস্য কর্মকর্তা আবদুল্লাহ মাহমুদ, সাইদুর রহমান রেজা, অতিরিক্ত কৃষি সম্প্রসারণ শারমিন শাহনাজ সহ আরও অনেকে।
প্রধান অতিথি
অনুষ্ঠানের সার্বিক দায়িত্ব পালন করেন রিজনাল কোঅর্ডিনেটর হারুনার রশিদ, সার্বিক তত্ত্বাবধান উপজেলা ফিল্ড কোঅর্ডিনেটর নাজমা খাতুন। বিস্তারিত ভিডিও চিত্রে।
পরিবেশের। এখন যে কোনো আবর্জনাই কিন্তু পরিবেশের জন্য ক্ষতি করে, সেটাকে যদি আমরা সুন্দরভাবে ব্যবস্থাপনা করি তাহলে সেই জিনিসটা আমাদেরকে পরিবেশের রক্ষা করবে এবং আমাদের যে মাটির যে স্বাস্থ্য সেটা বজায় থাকবে। আপনারা জানেন যে সবচেয়ে ক্ষতিকর জিনিসটা কি বলেন তো? আবর্জনার মধ্যে সবচেয়ে ক্ষতি কি? পলিথিন। পলিথিন। পলিথিন এমন একটা জিনিস, এটা একশো বছরও পচে না। সেটা হলো কি শ্যাম্পুর প্যাকেট আছে না একটা স্যাশে যেটা বলে শ্যাম্পুর প্যাকেট, এটা খুবই খারাপ জিনিস। এটা আরো ডেমো দেখানো হয়েছে প্রদর্শনী, যে একটা বাসায় যে ময়লাগুলো হয় সে ময়লাগুলো কিভাবে আমরা ব্যবস্থাপনা করব। যে জিনিসটা পচে যায়, মানে আমার রান্নাঘরে যে ময়লাগুলো আছে সেটা এখানে রাখলাম, একটা ছোট আমার বালতি হতে পারে বা আমরা কোথাও ছোট গর্ত করে রাখতে পারি। আর একটা
আমাদের ট্রেডক্রাফট এক্সচেঞ্জ এবং ইউরোপিয়ান ইউনিয়ন বিকাশ বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম এবং অভিনন্দন। এদের আয়োজন এবং প্রস্তুতি না নেই, ব্যবস্থা না নেই, আমরা যত ইনকাম করি, যত খাদ্য ফলাই, আমরা কেউ কিন্তু সুস্থ থাকতে পারবো না। যে কারণে আজকে আমাদের মূল ইস্যু যে আবর্জনা দিয়ে জৈব সার, পরিবেশের বন্ধু ক্লিনিক কমিউনিটি সেন্টার।
সব মিলায় একশো জন মা এবং বোনেরা যারা গ্রামে এখানে আসতে পারেনি, যারা গ্রামেই আছে, আপনাদের হলো কাজটা এখান থেকে যে মেসেজ বা বার্তাটা আপনারা নিয়ে যাচ্ছেন সেটা তাদেরকে গ্রামে গিয়ে এই মেসেজটা তাদেরকে প্রেরণ করা। এবং
এই যে মা বোনেরা এখানে এসে এত সুন্দর বক্তৃতা দিচ্ছে, আমি শুধু একটা কথা বলছিলাম যে ওই গ্রাম থেকে আসে এখানে একটা স্টেজে দাঁড়িয়ে মা বোনদের এই যে একদম সাবলীল বক্তৃতা, তাদের বিভিন্ন বিষয় তুলে ধরা, এটাকে আমি ক্ষমতায়ন মনে করছি।
দিকে তাকাবে না, যথাসময় ফিরে আসবে, ভালোভাবে লেখাপড়া করবে। আমাদের এই চণ্ডীপুরের মেয়েরা কি, মেয়েদের কি বাইরে থেকে ছেলেরা ডিস্টার্ব করতে আসে? আমাদের চণ্ডীপুরের মেয়েদের কিন্তু চণ্ডীপুরের ছেলেরাই কিন্তু ডিস্টার্ব করে। ফলে মেয়েদের পাশাপাশি আমাদের ছেলেদেরকেও যদি বলি তোমরা বাইরের সময় কাটাবে না, দুষ্টামি করবে না, যথাসময় বাসায় ফিরে আসবে, ভালো লেখাপড়া করবে, তাহলে তাহলে কিন্তু পরিবেশ কিন্তু ভিন্ন। একই কথা কিন্তু ছেলে মেয়েকে বললে কিন্তু।
এর যে ইয়ে সম্মান পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান সেটা হলো উলুসি সৃজনী সংঘ। তাদের উদ্যোগে এটা হয়েছে এবং আমিও দু কথা বলার সুযোগ পেয়েছি। তা আপনারা জানেন যে আমরা সরকারি কর্মকর্তা কর্মী হিসেবে গড়ে তোলার জন্য সর্বাত্মক চেষ্টা করে এবং স্বল্প সার্ভিস চার্জে ঋণ প্রদান করে থাকে। আপনাদের যদি সে ধরনের সুযোগ সুবিধা লাগে আমার প্রতিষ্ঠানে আপনারা যোগাযোগ করবেন। আপনারা এবং আমি এবং আমার স্টাফরা সবাই আপনার পক্ষে আছে, সবাই আন্তরিকভাবে কাজ করবে, এটা আশাবাদ রাখি।